নিরাপত্তা নিশ্চিত করে দেশের মাটিতে সাকিবের শেষ টেস্ট খেলার সুযোগ করে দেওয়া উচিত বলে মনে করেন সাবেক ক্রিকেটাররা। উপযুক্ত সময়ে ক্রিকেটকে সাকিব বিদায় বলেছেন বলেও মনে করেন তারা। মুমসাদ দিনুরির রিপোর্ট।
সাকিব আল হাসান মাঠ ও মাঠের বাইরে যা করেছেন তাতেই হয়েছেন সংবাদের শিরোনাম, অবসরের বেলাও তাই। ক্রিকেটে মাশরাফির অনুপস্থিতি বহু পুরনো কথা। সাদা পোশাকে মাহমুদুল্লাহও নেই দীর্ঘদিন। তামিম ফিরবেন কিনা সেটাও অজানা। ছিলেন কেবল সাকিব আর মুশফিক। তবে সাকিব যে থাকছেন না সেটা নিশ্চিত করলেন সাকিব নিজেই।
যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, তো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে।
বাংলাদেশে ফিরে ভালো একটা স্বস্তিকর পরিস্থিতি পাবে না বলেই সে আমার মনে হয় সিদ্ধান্তটা নিয়েছে এবং আরও ক্রিকেট বোর্ড থেকে যে ধরনের একটা আশ্বাস চাচ্ছিল সেটা পায়নি, যে যে জন্য আমার মনে হয় যে হি থট it best.
মাঠে থেকে ক্রিকেটকে বিদায় বলা বাংলাদেশে এমন ঘটনা বেশ দুর্লভই বলা যায়। তবে সাকিব আছেন সেই সুযোগের অপেক্ষায়। নিরাপত্তা পেলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে চান ক্যারিয়ারের শেষ টেস্ট। বিসিবিকে সেই প্রক্রিয়া অনুযায়ী আগানো উচিত বলে মনে করেন ক্রীড়া সাংবাদিক।
তার নিজের দেশ, সেখানে তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত হওয়ার মতো অবস্থা গঠন করেছে। আমি ফারুক ভাইয়ের এই কথা আমি অবাক হয়ে যাচ্ছি। উনি তো যখন যদি সাকিবকে উনি টিমে রাখেন এবং সাকিব যদি টিমে থাকে, দলে থাকে, একাদশে থাকে, যদি উনি খেলার মতো ফিট থাকে এবং তাকে রাখা হয়, তাহলে অবশ্যই নিরাপত্তা ব্যবস্থা বিসিবি করতে হবে।
বেশ কয়েকদিন ধরেই নানান ইনজুরি ভর করেছিল সাকিবের। বয়সটাও সাঁইত্রিশ ছুঁই ছুঁই। উপযুক্ত সময়েই সাকিব অবসর নিয়েছেন বলে মনে করেন সাবেক এই ক্রিকেটার।
বাংলাদেশের দল হিসাবে তো সে নো ডাউট অনেক ইউজফুল প্লেয়ার ছিল। ক্যাপ্টেনের খুব ইজি হয়ে যায় কি একটা কম স্পিনার নিয়ে খেলা কেন, আমার একটা মেন স্পিনার সাকিব, একটা কম মিডল অর্ডার ব্যাটসম্যান নিয়ে খেলা, আমার মেন ব্যাটসম্যান সাকিব। তো এটা অবশ্যই বাংলাদেশ দল তাকে মিস করবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাজে পারফরমেন্সের কারণে একের পর এক যখন প্রশ্নের মুখোমুখি হচ্ছেন, সেই সময়ই নিজের অবসরের কথা জানিয়ে দিলেন বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বড় এই পোস্টার বয়। মুমসাদ দিনুরি, Ekushey Television.